নমস্কার সকলকে বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে বছরে যে 6000 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, তো সেটা আপনারা কিভাবে চেক করবেন, এই মাসে যে 20তম কিস্তি আপনাদের যাবে এটা কত তারিখের ভেতর আপনাদের ব্যাংকে সেটেলমেন্ট হবে, কিভাবে চেক করবেন, এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। সবার প্রথম বন্ধুরা, গুগল ক্রোমে গিয়ে পিএম কিষাণ এখানে সার্চ করতে হবে। প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্টেটাসের ভেতর ক্লিক করার পর এখানে ডিবিটি সেটেলমেন্ট বলে একটা অপশান রয়েছে, আপনাকে সেখানে ক্লিক করতে হবে। এখানে প্রথমে আপনি পিএম কিষাণ প্রথম যে অপশানটা রয়েছে সেটার ভেতর আসার পর এখানে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ রয়েছে, তো আমি সেটা চুজ করে নিচ্ছি। এখানে পিএম কিষাণ দেওয়ার পর এখানে পেমেন্ট অপশান থাকবে, তারপর enter application ID. Application ID যদি আপনার কাছে না থাকে, পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফরগেট করে মোবাইল নাম্বার দিয়েও কিন্তু আপনি আইডিটা পাবেন। এখানে আমি আইডিটা বসিয়ে নিচ্ছি, তারপর এখানে ক্যাপচার বসাতে হবে। ক্যাপচার বসিয়ে এখানে আপনাকে সার্চে ক্লিক করতে হবে। তো সার্চ করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিটেলস কিন্তু রয়েছে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন purpose name, income support, installment 20। Next এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট রয়েছে 2000, অর্থাৎ বন্ধুরা আপনাদের যে 20তম সেটেলমেন্টটা এটা কোন আধার কার্ডে ঢুকবে। এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার রয়েছে, তারপর রিকোয়েস্ট ডেট জুলাইয়ের 4 তারিখে কিন্তু এটা রিকোয়েস্ট করে দেওয়া হয়েছে এবং এপ্রুভ বাই এজেন্সি, অর্থাৎ এটা কিন্তু এপ্রুভও করে দেওয়া হয়েছে। নেক্সট এখানে দেখতে পাচ্ছেন ভ্যালিডেশন স্টেটাস, অর্থাৎ এটা ভ্যালিডেট আছে। এখানে যাদের পেন্ডিং থাকবে তাদের কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে এখানে প্রবলেম রয়েছে। নেক্সট ব্যাংক রিসিভ জুলাই 4 তারিখ 2025 এখানে রাখা হয়েছে ফাইল স্ট্যাটাস। তো আমরা দেখে নেব যে এটা কত তারিখের ভেতরে চলে আসবে। Sanction of status pending for sanction creation, অর্থাৎ বন্ধুরা এটা কিন্তু এখনও স্যাংশন ক্রিয়েশন করা হয়নি, সেই জন্য কিন্তু এখনও আসেনি। তো আমরা আশা রাখবো এই মাসের ভেতরে কিন্তু আপনারা সেই পিএম কিষাণের সম্মান নিধির যে 20তম কিস্তির টাকাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এভাবে বন্ধুরা আপনারা চেক করতে পারেন আপনার টাকাটা কবে আসবে এবং আপনার স্ট্যাটাসটা কী রয়েছে। তো এটাই বন্ধুরা একটা ছোট্ট ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।